তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা দেখছো World King Karan YouTube channel, আর আমি তোমাদের ডিজে কর্ণ। তো দেখো আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, কিছু মাল বিক্রি আছে, তো দেখে নাও। আর আরেকটা তোমাদের জন্য অফার আছে, খুব কিছু বেসের ক্যাসেট আছে সাউন্ড মালিকের ক্যাসেট, কিছু বেসের মিউজিকের গানের আছে নানা রকম, যদি কারো লাগে সেগুলো আমি পরের ভিডিওতে দিয়ে দেবো, তো চ্যানেল ফলো রাখবে। তো আজকে কিছু মাল বিক্রি আছে দেখো, আর কিছু গানের ক্যাসেটও বিক্রি আছে, তো সেগুলো দেখে নাও, পাঠিয়েছে যারা আমাকে। তো এই ক্যাসেটগুলো গ্রুপে এক দাদা দিয়েছিল বিক্রির জন্য। এতে কিছু মেলোডির, কিছু হৈমন্তীর ক্যাসেট আছে, আরও অন্যান্য রেকর্ডিংওয়ালারও আছে। মেলোডির আর হৈমন্তীর রেকর্ডিং বেশি আছে। তো এই ক্যাসেটগুলোর দাম আছে আড়াইশো টাকা পার পিস, আর এরকম ক্যাসেট তিরিশ পিস আছে। যদি লাগে এই নম্বরে যোগাযোগ করবে। এরকম দুখানা ফোর ডি পনেরো ইঞ্চি, দাম আছে চার হাজার টাকা। তো বন্ধুরা আর একটা বিটের ক্যাসেটের ভিডিও নিয়ে চলে এলাম। তো এতে কিছু রেকর্ডিং আছে, দেখো কি কি রেকর্ডিং আছে। এটা আছে থ্রি পয়েন্ট ওয়ান বিট আছে, আর থ্রি পয়েন্ট থ্রি আছে এপিট ওপিট। তো এরকমই ক্যাসেটগুলোতেও আছে। ওপরের যে চারটে ক্যাসেট আছে ওগুলো হচ্ছে বেসের এপিট ওপিট রেকর্ডিং, আর বাকি যে তিনটে আছে তার মধ্যে একটা গানের আছে আর দুটো মিউজিকের। এই ক্যাসেটটার দাম রাখা হয়েছে দু হাজার টাকা। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবে। এগুলো কোনো এক সাউন্ডওয়ালার ছিল, নাম করছি না, তো তাদের ক্যাসেট ছিল, তারা মাল বিক্রি করে দিয়েছে। তো এর আগেও এরকম ক্যাসেট আমি বিক্রি করে দিয়েছি, তো অনেকে নিয়েছে, তাদেরকে কুরিয়ার করে দেওয়া হয়েছে, তারা আগাম পেমেন্ট করেছিল। তো তোমাদের যদি কুরিয়ার লাগে অবশ্যই বলবে, কুরিয়ার করে দেওয়া হবে। তো সবচেয়ে ভালো এসে দেখে নিয়ে যাও বাড়িতে এসে। তো আর একটা কথা বলবো, যদি নিতে হয় ফালতু কেউ ফোন করবেন না, যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে তবেই ফোন করবেন। ডিটেলস বলে দিয়েছি, ভিডিও আর ক্যাসেট তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ। যদি নেওয়ার ইচ্ছা হয় দেখে শুনে ফোন করবেন। তো আজকের মতো এখানে ভিডিও শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে।